সোমবার তিনই জুন দুই হাজার চব্বিশ। বাংলাদেশে প্রকাশিত জনপ্রিয় কয়েকটি পত্রিকার প্রধান শিরোনাম এবং আলোচনা। দৈনিক Dinlipi এবং মাটির মায়া পত্রিকা। জনপ্রিয় বাংলাদেশ প্রতিদিন আজকে তাদের প্রধান শিরোনাম, প্রধান হেডলাইন হচ্ছে সামাজিক অপরাধে নৃশংসতা, হোটেলে স্ত্রী সন্তানকে গলা কেটে হত্যা, ছুরি মেরে ও গলা কেটে দুই নারীকে খুন, চিরকুটে লেখা ধর্ষককে মেরে শান্তি নিলাম, যারা উন্নয়নে সহযোগিতা করবে তাদের নিয়েই চলব প্রধানমন্ত্রী, মোদি শিবিরে উল্লাস, দোটানায় নেপাল পুলিশ, ভারতে এমপি আনার খুন রহস্য, ধারে ধারে ঘুরছে ওরা, মালয়েশিয়া যেতে পারেনি ষোলো হাজার নয়শো সত্তর জন কর্মী, তদন্ত কমিটি, মামলা করলে ব্যবস্থা নেবে সিআইডি, লাশ উদ্ধার সেই যুবকের মালয়েশিয়া যেতে না পেরে আত্মহত্যা, দুঃখ প্রকাশ প্রতিমন্ত্রীর, তিনজনের প্রার্থিতা বাতিল, পুলিশ হেফাজতে নারীর মৃত্যু, ফ্যানে ঝুলিয়ে মারধরের অভিযোগ সন্তানের, এই প্রথম লোহার কাঠগড়ায় দাঁড়াতে হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। অনিয়ন্ত্রিত মূল্যস্ফীতি বড় ব্যর্থতা, ক্যাপিটাল গেইন নিয়ে অস্থির শেয়ার বাজার, চাকরিতে আস্থা নেই শিক্ষিতদের, রিমালে ক্ষতিগ্রস্তদের হামলায় একজন নিহত, মিয়ানমারে ভূমিকম্প কাঁপল বাংলাদেশও, ব্যয়ের হিসাব না দেওয়ায় তিন দলকে জরিমানা, ছিনতাই ঠেকাতে গিয়ে চোখ গেল এসআইয়ের। সামাজিক অপরাধে নৃশংসতা প্রধান শিরোনাম বাংলাদেশ প্রতিদিনের। যুগান্তর, পাসপোর্ট করতে বেনজিরের নজিরবিহীন জালিয়াতি, মিথ্যা পরিচয়ে বিশ্ব ভ্রমণ। সিপিডির মিডিয়া ব্রিফিং, শ্রীলঙ্কার চেয়ে মূল্যস্ফীতি বাংলাদেশে বেশি, সিলেটে পানি নামছে, দুর্ভোগ বাড়ছে। মেট্রো ম্যাজিকে গতি বাড়বে ঢাকার, মাকড়সার জালের মতো হবে একশো একচল্লিশ কিলোমিটার পথ, জল, স্থল ও আকাশপথে রেল রেড অ্যালার্ট জারি, পলাতক দুই আসামির নতুন পাসপোর্ট। ক্ষমতাসীনরা দেশ প্রেমিক নয়, এরা বর্গি ডাকাত, মির্জা ফখরুল। একাধিক দিনে সংসদ নির্বাচন নিয়ে আলোচনা, পিসির সঙ্গে টিআইবির বৈঠক।
প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতি ছয় হাজার আটশো আট কোটি টাকা। রিমালে লণ্ডভণ্ড উপকূলের বিশ জেলা। উন্নয়নে যারা পাশে তাদের সঙ্গেই চলবে বাংলাদেশ, প্রধানমন্ত্রী। ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু, তিরিশ হাজার টিকিট হিট এক কোটি। বেনজির দোষী সাব্যস্ত হলে দেশে আসতেই হবে। আম্বানিকে টপকে এশিয়ার শীর্ষ ধনী গৌতম আদানি। ট্রলিব্যাগে বিশ্ববিদ্যালয় ছাত্রের চার টুকরো লাশ। ঈদের কেনাকাটার কথা বলে স্ত্রী সন্তানকে হোটেলে নিয়ে হত্যা। বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রীর সংবাদ সম্মেলন, মালয়েশিয়া যেতে পারেননি ষোলো হাজার নয়শো সত্তর জন কর্মী। ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন, সাত দিনের মধ্যে প্রতিবেদন। দায়ী হলে দায়ী হলে ব্যবস্থা নেওয়া হবে। যারা যেতে পারেননি তাদের ক্ষতিপূরণ দেবে বায়রা। সংক্ষুব্ধরা মামলা করলে ব্যবস্থা নেবে সিআইডি। রাঙ্গাবালীতে তিন প্রার্থীর প্রার্থিতা বাতিল, উপজেলা নির্বাচন। অভয়নগরে পুলিশ হেফাজতে নারীর মৃত্যু। স্কুল ছাত্রীর প্রকাশ্যে হত্যাকারীদেরকে দয়া নয় হাইকোর্ট। ঈদের কেনাকাটার কথা বলে স্ত্রী সন্তানকে হোটেলে নিয়ে হত্যা। বাংলাদেশ প্রতিদিনের আজকের যে বেশি প্রবাসী যারা প্রবাসী যারা আছেন তাদের যে নিয়ে যে নিউজটা হয়েছে, মালয়েশিয়া যেতে পারেননি ষোলো হাজার নয়শো সত্তর জন কর্মী, তদন্ত কমিটি, মামলা করলে ব্যবস্থা নেবে সিআইডি। লাশ উদ্ধারে সেই সেই যুবক। ভিসা পেয়েও যারা মালয়েশিয়া যেতে পারেননি, ভিসা ও ছাড়পত্র পেয়েও মালয়েশিয়া যেতে পারেননি ষোলো হাজার নয়শো সত্তর জন বাংলাদেশি কর্মী। এই কর্মীদের বেশিরভাগই কয়েক লাখ টাকা দিয়েছে দালাল ও বিভিন্ন রিক্রুটিং এজেন্সির কাছে। এই টাকা ফেরত পেতে গতকাল দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে তারা। এত বিপুল সংখ্যক কর্মীরা যেতে না পারার কারণ খুঁজতে তদন্ত কমিটি করছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। কমিটির কাছে অভিযোগ করে টাকা ফেরত পাওয়ার সুযোগ থাকবে যেতে না পারাদের। মালয়েশিয়া যেতে না পারা সংক্ষুব্ধ কোনো ব্যক্তি মামলা করলে ব্যবস্থা নেবে সিআইডি। প্রতিমন্ত্রী আশা করছেন বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে আলোচনায় শিগগিরই শিগগিরই আবার খুলবে মালয়েশিয়ার শ্রমবাজার।
মালয়েশিয়ার শ্রমবাজার সংকট নিয়ে গতকাল বিকালে মন্ত্রণালয় প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সাংবাদিকদের বলেছেন, একত্রিশ মে পর্যন্ত পাঁচ লাখ ছাব্বিশ হাজার ছয়শো ছিয়াত্তর জনকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। বিএমইটির ছাড়পত্র দেওয়া হয়েছে চার লাখ তিরানব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ জনকে। আজকে আমাদের দৈনিক মাটির মায়া এবং দৈনিক দিনলিপি পত্রিকার সকলকে আমি পত্রিকার যে হেডলাইনগুলো শোনালাম, আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে বিস্তারিত আমরা নিয়ে আরও অন্যান্য পত্রিকা নিয়ে আলোচনা করবো কিনা আগামী দিনে। আসসালামু আলাইকুম।